দামোদর ভ্যালি কর্পোরেশন সম্প্রসারণের কাজে জমির প্রয়োজন, আর সেই জমি জবরদখলকারীদের হাত থেকে পুনরুদ্ধার করতে আজ বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স নিয়ে উচ্ছেদ অভিযানে নামল DVC কর্তৃপক্ষ। মঙ্গলবার সকাল থেকেই সিআইএসএফ বাহিনীকে সঙ্গে নিয়ে সুকান্তপল্লী খাটালপাড়ায় জেসিবি দিয়ে উচ্ছেদ অভিযান শুরু হয়। দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন এর ৮০০ মেগাওয়াট ইউনিট তৈরির জন্য দীর্ঘদিন ধরে জমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে বারবার বিজ্ঞপ্তি জারি করেও কাজ না হয় এবার কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। ডিটিপিএস এর senior general manager civil Amit Kumar Modi জানান, আমরা 2 মাস ধরে মাইকিং করেছি, নোটিশ দিয়েছি, কিন্তু তাতে কাজ না হয় এই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। প্রশাসনের সহযোগিতায় শান্তিপূর্ণভাবেই জমি পুনরুদ্ধার করা হয়েছে। এলাকাবাসীর একাংশ এই উচ্ছেদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেও প্রশাসনের কড়া অবস্থানে কোনো গোলমাল হয়নি। Bureau report, News Prime Times.
আমি ডিভিসির অথরাইজ পারসন নিই আপনার সাথে কথা বলার জন্য। এই খাটালকে নিয়ে পুরো যত এখানে আছে সবাইকে আমার এক বছর ধরে মাইকিং করছি যে আমার নতুন প্লান্ট হতে যাচ্ছে 800 মেগাওয়াট, আপনার সহযোগ করেন। এই খাটালেকে নিয়ে আমার 5বার করে এসেছি এখানে, 2 মাস ধরে আমার রিকোয়েস্ট করছিলাম যে আপনি আমার জায়গা খালি করে দেন, এখানে প্লান্ট হচ্ছে। বারবার করে আসছি যাচ্ছি। তো আজকে ফাইনালি আমার এটা ইভিকশন প্রোগ্রামটা উইথ পুলিশ হেল্প থেকে এটা করা হচ্ছে।
নোটিশ দিয়েছিলেন?
হ্যাঁ, নোটিশ অলরেডি দেওয়া হয়ে গেছে। নোটিশ দেওয়ার পর মাস 1-1.5 মাস হয়ে গেছে আমার।
কোনো বাধার মুখে কিছু পড়তে হয়েছে?
বাধা এখান থেকে না, লোকগুলো সহযোগই করছেন, আপনি দেখতে পাচ্ছেন লোকগুলো সহযোগ করছেন, লেকিন এইটাই বারবার করে বলা হচ্ছিল যে 2 মাস ধরে যে আপনি চলে যান, এসবও যেতে মানে এইসবও রেডি ছিল, লেকিন ওইভাবে মতলব রেডি মতলব একটা হয় না যে যাবো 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 যাবো, এই করে করে টাইমটা ডিলে হচ্ছিলো। আর এখন প্লান্টে যেন ডিলে হবে না, কেন আমার 800 মেগাওয়াট পুরো করার তাড়াতাড়ি অনেক দরকার আছে। উপর ম্যানেজমেন্ট থেকে হায়ার ম্যানেজমেন্ট থেকে তাড়াতাড়ি এই প্লান্ট নিয়ে।
কি তৈরি হবে এখানে sir?
800 megawatt ultra critical thermal power plant.
কাজ কি শুরু হয়ে গেছে সম্প্রসারণের?
হ্যাঁ, আজকে তো আমার তো এটা নর্মাল রুটিন, এটা আগে থেকে বললাম তো। আমার যত কোয়ার্টার আছে ডিভিসির 1800 কোয়ার্টারের মধ্যে আমার 900 কোয়ার্টার অলরেডি ভাঙা হয়ে গেছে। ভাঙা ভাঙি আমার কাজটাও চলছে। আশা করি ওইটা এপ্রিল মাসের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে, আমার নিজস্ব যেটা কোয়ার্টার আছে। তারপরে যেটা যা আছে ওটাই খাটালটা আজকে ওটা
আর বস্তিবাসী যে বলছিল যে জায়গা দিতে হবে নাহলে উঠবে না, এটার ব্যাপারে কি বলবেন?
ওইটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা যেন আমি অথরাইজ নেই। আমাকে ম্যানেজমেন্ট আজকে দায়িত্ব দিয়েছে এই খাটাল উঠানোর জন্য, আমার ওটাই আজকে আমি করতে এসেছি।
স্যার, কতদিনের মধ্যে শুরু হবে এই কারখানা?
কারখানার আমার যেটা হায়ার ম্যানেজমেন্ট যত আমি জানি ওই জুলাই আগস্ট থেকে মেইন কারখানার কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন পাঁচিল আমার মোট 90% কমপ্লিট হয়ে গেছে। আমার কোয়ার্টারও 1800 মধ্যে 900 কোয়ার্টার ভাঙা হয়ে গেছে। তো অলরেডি আন্ডারপাসের কাজ কিছুদিন পরে, এক মাস পরে আপনি দেখতে পারবেন, এখান থেকে গ্রামের জন্য একটা আন্ডারপাস কাজ হচ্ছে, যেটা মায়াবাজার যাবে।
রাস্তা রাস্তা
তো অলরেডি প্লান্টের কাজ স্টার্ট আছে, প্লান্টটা পুরো কাটা হয়ে গেছে। এখন বাস জুলাই আগস্ট থেকে আপনার দেখতে পারবেন যে আমার কারখানার কাজ আরম্ভ হয়ে যাবে।
আপনার নাম স্যার?
আমার নাম Amit Kumar Modi, senior manager civil.